দুই ডাইনি মিলে সনাতনকে রাক্ষস রাজার কাছে নিয়ে আসে। সেখানে আজ রাক্ষস রাজার মেয়ের বিয়ে, সব আয়োজন করেছে। তাদের মধ্যে এক ডাইনি বলল,
রাজামশাই, দেখুন এই ছেলেটি কড়কড়ির কি অবস্থা করেছে।
কি হয়েছে রে কড়কড়ি? এ কি, তোর দাঁত ভাঙলো কিভাবে? আর ওই ছেলেটি কে, কোথায় পেলি?
ডাইনি সব ঘটনা বলতে লাগলো। সব শুনে রাক্ষস রাজা বলল,
ওকে আমার কাছে এনে খুব ভালো করেছিস। আজ আমার মেয়ের বিয়ে, মানুষের মাংস দিয়ে মেনু জমে যাবে। আর তোর দাঁত আমি ফিরিয়ে দিচ্ছি, এই নে।
এবার আমি সব খেতে পারবো, কি আনন্দ!
ওকে কোথায় রাখবো রাজামশাই? ওকে আমাদের রান্নাঘরে বন্দি করে রাখো, রাতের বেলা ওকে সবাই মিলে চিবিয়ে খাবো।
সনাতনকে রাক্ষসদের রান্নাঘরে বন্দি করে রাখে। সেখানে অনেক রকম খাবার রান্না করা দেখতে পায়, তার লোভ হতে থাকে। সেখানে যত খাবার রাখা ছিল সব খাবার সে খেতে থাকে। এদিকে রাক্ষস রাজা একজনকে বলল,
যা তো রান্নাঘর থেকে একটু খাবার নিয়ে আয়, খেয়ে দেখি কেমন হয়েছে।
তাদের মধ্যেও একজন রাক্ষস রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে দেখে কোনো খাবার নেই।
এই কি করেছিস, সব খাবার একাই খেয়ে ফেলেছিস? কি হবে এখন? এদিকে বিয়ে সব লোক এলো বলে। যাই মহারাজকে গিয়ে সব বলি। মহারাজ নেই। কি, ছেলেটি নেই? ছেলেটি আছে, কিন্তু কোনো খাবার নেই। সব খাবার ওই ছেলেটা সাবার করে ফেলেছে, আর একটুও খাবার নেই। কি বলছিস, একটুও খাবার নেই? এখন কি হবে? একটু পরে সব রাক্ষস ডাইনিরা এসে পড়বে, তাদের খাবার না দিতে পারলে রাক্ষস সমাজে আমার মান সম্মান কিছুই থাকবে না। এই যা তো ওই বেটাকে ধরে নিয়ে আয়, ওর আজ জ্যান্ত চিবিয়ে খাবো। ঠিক আছে মহারাজ।
অন্য রাক্ষস সনাতনকে রাক্ষস রাজার কাছে নিয়ে আসে। সনাতন ভয় পায়, তবুও সাহস করে বলে,
আমাকে এখানে আনার কারণ কি জানতে পারি? কি বলে রে এই বেটা, সব খাবার সাবার করে জিজ্ঞাসা করছিস ডাকার কারণ কি? এই বেটা, আজ তোর চিবিয়ে খাবো। আয় বেটা আয়। আমাকে চিবিয়ে খাবি? দেখাচ্ছি মজা। তোমার মতো কত রাক্ষস আমার খেতে এসেছিল, তাদের আমি বন্দি করে আমার ঝোলায় পুরে রেখেছি। এইবার তোমাদের পালা। আমাদের মতো রাক্ষস আবার তোর এই পুচকে ঝোলাতে? আমার বোকা পেয়েছিস নাকি যে তোর কথা মেনে নেব? আমি হলাম এই রাক্ষস সমাজের রাজা, আমাকে কি না বোকা বানাবি? হা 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 হা।
এরপর সনাতন তার ঝোলা থেকে আয়না বের করে বলল,
আমার কথা বিশ্বাস না হলে নিজের চোখে দেখো। হ্যাঁ, এ তো একদম আমাদের মতো দেখতে। তার মানে এ সাধারণ বালক নয়। এবার আমাদের যদি ও বন্দি করে রাখে, তার চেয়ে ভালো ওকে একটু খুশি করি। এই যে বাছা, তোমাকে চিনতে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, মানে একটু ভুল হয়ে গেছে। তুমি কিছু মনে করো না ভাই, তুমি বরং এই হাঁড়িটা নিয়ে বাড়ি যাও। এই মাটির হাঁড়ি নিয়ে আমি কি করব? আমার বাড়িতে এরকম অনেক হাঁড়ি আছে। না না, এটা সাধারণ হাঁড়ি নয়, এই হাঁড়িটা জাদু হাঁড়ি। যখন তোমার যা খেতে মন চাইবে, এই হাঁড়িটার সামনে বললে সঙ্গে সঙ্গে এই খাবারটা এনে দেবে।
এরপর সনাতন হাঁড়িটা নিয়ে মনের আনন্দে বাড়ি যেতে থাকে।